অক্ষয় থাকুক। নমামি রাধা গোবিন্দনাথম পরবিদ্যাচার্য। আমাদের প্রণাম লও, আমাদের প্রতি করুণা করো, যেন সাংবৎসরিক আমরা এই মহা আবির্ভাব জয়ন্তীতে আপনার চরণ তন্তে বসে এমনি করে আপনার কৃপায় আপনার গুণগাথায় কিঞ্চিত সিন্ধু থেকে বিন্দু পুষ্পাঞ্জলি দান করতে পারি। জয় হোক আজকের অনুষ্ঠানের, জয় হোক নাথজির শুভ আবির্ভাবের, জয় হোক আজকের এই অনুষ্ঠানের। একটি অনুরোধ আপনাদের কাছে, করজোরে একটি অনুরোধ, আপনারা এরপরে 64 মন্ত্রের ভোগ প্রসাদ পেয়ে যাবেন, কিন্তু ভাগবত শ্রবণ করলে নিয়ম হলো ভাগবত দক্ষিণা দিতে হয়। আজ এই মঞ্চে যারা আছেন এই দক্ষিণা নয়, আপনার এই শ্রীমন্দিরের অন্তরিকল্পে কাঠবেড়ালির মতো রামচন্দ্রের সেতুতে যেমন ধুলা ঝেড়ে দিয়েছিল, আপনারা আমাদের অর্ঘ্য এই শ্রীমন্দিরের উন্নতি কল্পে একটু অর্ঘ্য প্রদান করবেন। এই নিবেদন করেই আমি আমার ক্ষুদ্র কথা এখানেই বিশ্রাম রাখছি। জয় শ্রী গুরু প্রেমানন্দে। বৈষ্ণবাচার্য শ্রী গোবিন্দনাথজি মহারাজ কি, আচার্য প্রভুর শুভ আবির্ভাব তিথি কি, আবির্ভাব আয়োজনকারী ভক্তমণ্ডলী কি, যোগদানকারী গৌর ভক্তমণ্ডলী কি। জয় শ্রী রাধে, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি জয়।
সুধী ভক্তমণ্ডলী, আমাদের 64 মহন্তের ভোগারাধনা সপার্ষদ শ্রীমন মহাপ্রভুর ভোগারাধনা ভোগারতি কীর্তন হবে। তো আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের অনেক বরেণ্য অতিথিবৃন্দ রয়েছেন, আমাদের সময়ের স্বল্পতা হেতু আমরা পারলাম না ওনাদেরকে কিছু বলার সুযোগ দিতে। আমি আবারও ওনাদের চরণে বিনম্র ক্ষমা প্রার্থনা করছি। এই আধ্যাত্মিক।